আজকে আতাইকুলা কলেজ কেজিত খেলা, আর আমি না আসি বলে পারি। এখন আইসি দেখি কি রিডসহের যত মরিচ গাছে লাল মরিচ ধরেছিল সবই এখানে গেরে, এখানে কেবল হারিয়ে আইলো। এখন দিয়ে সব দেখাচ্ছে ডিসপ্লে। বাবারে বাবারে, সেই লেভেলের সাইজি মাইজি ড্যান্স ম্যান দেওয়া শুরু করে দিছে। ও যে কলেজ কেজিত খেলা কত কীর্তি যে অভিনি, এর লাগি ভিডিও খান ঠাস করে লাস্ট অব্দি দেখবি তাইন সেই স্বাদ লাগবে নি। এখানে কত কীর্তি যে হইলি, উরি বাবারে বাবা, ইরা আবার কি সাজিছে, বেটা পুলা নাহি সাইজি মাইজি ড্যান্স দিচ্ছে কিরম হরি, কন তো কি গানে লাইসতিছে আমি জানি পারবেন না নে, হাতে ধরি পায়ে ধরি একখান গান আছে ওই গানে লাইসতিছে, এ কি শুটিং নাহি, ওর সাথে বিয়ে হইল না রে, আমি তো একখান আছি রে, তাও কয় হরবো তাই হিন হরা ফরজ হিন হব পুলাই মানে এটা কইলি হুজুররাও কয়া থায়। ওরে আল্লাহ, এইরকম শুটিং হইলো, এত সাদি লাগলো। ও তোরে চাইতরে বাংলাদেশের লোকের হেনা আর আগেছে। এখানে আইসি দেখি কি চাচা আমার হেনাকলি ড্যান্স দিতেছে, মনের শুয়ে কপাল থাপড়ায়। আরে ওরে বাবা রে বাবা, পায়া এত ইদি লাগা দিছে, কোনে তুই কোনে যাবি, এর আগা মাথা খানি ভুলি গেছে। কইলাম চাচা কামটুক কইল্লা টাকি, বাংলাদেশের লোক কইলি পাগল হয়ে গেছে হিনার খোঁজে। তাই ভিড় দিন একটু টিপটপ মিপটপ জ্বালানি লাগবে নি, এর লেগে সাররা দিছে মোমবাতি খেলা। কয় যে আগে লিবির পারবি সে গু হবি, এর লেগে যে দৌড় মারতে বাতাসে যাচ্ছে নিবি, এত টানাটানি হরি। কইলে মেয়ে খেলা ভাল লাগলো না, লাগাও কুরু কুরু যুদ্ধ। এ রে কুরু কুরু যুদ্ধ লাগিয়ে গেছে, দেইসাওনি কার উপর কি ডা কুরু যুদ্ধ মেলা দিন দেখিনি, কোটি কোটি বাইবাদারের খেলা দেখি মনে পেলি গেল সেই কুট্টুনি কালের কথা। এই কুরু যুদ্ধে আমি জীবনেও খেলিনি, সকলের বাড়ি সবাইছি খালি গু। আরে কি দৌড় নাহি সেই টিমে টিজোর। যেহেতু আজ কি কলেজ কেজির খেলা, কুটি মানুষের মেলা খেলা দেখতে পারবেন না আপনারা, বুঝছেন। দেখেন ছোট ভাই এমন দৌড় মারছে, ট্যাং আকাশে দৌড় মারছে একবারে পাতালে। আরে ছোট ভাই বোন তো দৌড় দি একবারে ডাইরেক্ট পেঁয়াজলি ফেলা দিলি, বুঝছেন। এখন খেলি মেলি বাইত গেছি, মা কয় এত বেড়া খাও কাম হরি খাবির পারো না, এই শূন্য মরিচ কয়টা আতাইকুলো আটে দেয়া বেসেক গা। আইসি আর আট খুঁজি পাইনি, যে পালি তাহাচ্ছি সেই পালি খালি লাল আর লাল। এখন দেখি কি এখানে না তো মানুষ লাগতিছে, কি হরর হরবো। এ তোরে আবার কমলা সুন্দরী আসি শুরু হয়ে দিছে ড্যান্স দেওয়া। ও তোরে মনের দুঃখে আমি আর আটা খুঁজি পেতেছি নি, সাইড তোরে একবারে লাল বাংলা এক হলুদ মলুদ হয়ে টকটকি হয়ে গেছে, হলুদ আটা লাল আটা কত জায়গা হয়ে গেছে রে বাবা রে বাবা। এইরকমই নৃত্যলি এই কুটিয়াপা মেলাটুক বিনোদন দিলি, এই খুশি সকলে এমন খুশি হইলি, আপনাকে কেমন লাগছে কয়া দেন, বুঝছেন।